আজকে আপনাদেরকে জানাবো গোসলের ফরজ। গোসলের তিনটা বিষয় আছে যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিনটা বিষয়ের কোনো একটা বিষয় যদি কোনোভাবে বাদ পড়ে যায়, তাহলে আপনার গোসল হবে না। আপনার শরীর যদি অপবিত্র থাকে, আপনি যদি এই তিনটা বিষয় ছাড়া হাজার হাজার লিটার পানিও ব্যবহার করেন, তারপরেও আপনার গোসল হবে না, শরীর পবিত্র হবে না। এই তিনটা বিষয় আমি আপনাদেরকে সংক্ষেপে শেয়ার করি। এই তিনটা বিষয়ের মধ্যে হচ্ছে, সর্বপ্রথম হচ্ছে গড়গড়া সহকারে কুলি করা। যদি আপনি রোজা অবস্থায় না থাকেন, তাহলে আপনাকে গড়গড়া সহিত কুলি করতে হবে, যেন গলা পর্যন্ত পানি পৌঁছায় যায়। এরপরে হচ্ছে নাকের নরম স্থান পর্যন্ত পানি পৌঁছানো। খুব খেয়াল করে শুনবেন, নাকের নরম স্থান পর্যন্ত পানি পৌঁছানো। এজন্য আপনি দুইটা আঙ্গুল ব্যবহার করতে পারেন, আঙ্গুল দুটো ভিজাই নিয়ে নাকের ভিতর পর্যন্ত পানিটা পৌঁছাই দিতে পারেন। এরপরে 3 নাম্বার হচ্ছে সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করা। সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করা, এটাও হচ্ছে গোসলের ফরজ। তাহলে এই তিনটা বিষয় ছাড়া যদি কেউ গোসল করে, যত ভালোভাবেই করুক না কেন, যত সাবান শ্যাম্পু ব্যবহার করুক না কেন, তার গোসলের ফরজ আদায় হবে না, তো তার গোসলও হবে না, শরীর অপবিত্র থাকবে। তাই আসুন আমরা নিজেরা গোসলের ফরজ আদায় করে গোসল করি এবং অন্যদেরকেও নিজের শরীর পবিত্রতা করার জন্য সুন্দরভাবে গোসলের শিক্ষা দেওয়ার জন্য ভিডিওটা শেয়ার করি। আজকে আপনাদেরকে জানাবো গোসলের ফরজ। গোসলের তিনটা বিষয় আছে যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিনটা বিষয়ের কোনো একটা বিষয় যদি কোনোভাবে বাদ পড়ে যায়, তাহলে আপনার গোসল হবে না। আপনার শরীর যদি অপবিত্র থাকে, আপনি যদি এই তিনটা বিষয় ছাড়া হাজার হাজার লিটার পানিও ব্যবহার করেন, তারপরেও আপনার গোসল হবে না, শরীর পবিত্র হবে না। এই তিনটা বিষয় আমি আপনাদেরকে সংক্ষেপে শেয়ার করি। এই তিনটা বিষয়ের মধ্যে হচ্ছে, সর্বপ্রথম হচ্ছে গড়গড়া সহকারে কুলি করা। যদি আপনি রোজা অবস্থায় না থাকেন, তাহলে আপনাকে গড়গড়া সহিত কুলি করতে হবে, যেন গলা পর্যন্ত পানি পৌঁছায় যায়। এরপরে হচ্ছে নাকের নরম স্থান পর্যন্ত পানি পৌঁছানো। খুব খেয়াল করে শুনবেন, নাকের নরম স্থান পর্যন্ত পানি পৌঁছানো। এজন্য আপনি দুইটা আঙ্গুল ব্যবহার করতে পারেন, আঙ্গুল দুটো ভিজাই নিয়ে নাকের ভিতর পর্যন্ত পানিটা পৌঁছাই দিতে পারেন। এরপরে 3 নাম্বার হচ্ছে সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করা। সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করা, এটাও হচ্ছে গোসলের ফরজ। তাহলে এই তিনটা বিষয় ছাড়া যদি কেউ গোসল করে, যত ভালোভাবেই করুক না কেন, যত সাবান শ্যাম্পু ব্যবহার করুক না কেন, তার গোসলের ফরজ আদায় হবে না, তো তার গোসলও হবে না, শরীর অপবিত্র থাকবে। তাই আসুন আমরা নিজেরা গোসলের ফরজ আদায় করে গোসল করি এবং অন্যদেরকেও নিজের শরীর পবিত্রতা করার জন্য সুন্দরভাবে গোসলের শিক্ষা দেওয়ার জন্য ভিডিওটা শেয়ার করি।